है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालात जो आमाल है सारा, एक वक्त में हालात जो आमाल है सारा। মারকাজুল করিম ইসলামী রিসার্চ সেন্টার কর্তৃক আয়োজিত বার্ষিক waz mahfil ও হালকায়ে জিকির ৩ জুন ২০২৪। মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি মুফতি সৈয়দ মোহাম্মদ নুরুল করিম দামাত বারাকাতুহুম, মুহতামিম ও সভাপতি অত্র মারকাজ মাদ্রাসা, প্রধান অতিথি নাইবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম শেখ চরমনাই, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ঈমানের আওয়াজকে উঁচু করে দিল থেকে জবান খুলে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ পাক খিদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম দীর্ঘ সময় কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে শুনেছেন। ইনশাআল্লাহ আমার পরেও জিকির হবে, জিকিরের পরে প্রধান অতিথি শায়েখে চরমোনাই আসবেন, রুহানি বয়ান করবেন, দোয়া করে এরপর ইনশাআল্লাহ সবাই বিদায় হবেন। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ চাইলে সব হবে, বান্দা চাইলে কিছুই হবে না। মাঝখানে আমি শুধু অল্প সময় কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয় কিছু কথা বলার মতো, শুনবার মতো, সহি তরিকায়, সহি নিয়তে সহি কিছু কথা আমার আপনার জন্য আল্লাহ পাক কবুল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ পাক মুমিনদেরকে বলেন, হে মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো তথা তাকওয়া অর্জন করো। অকুনু মা'আস সাদিকিন, এবং আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের বন্ধু হয়ে থাকো। নবীজি বললেন, লা তাআতা লি মাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে ভিন্ন কারো আদেশ নিষেধকে গ্রহণ করা চূড়ান্তভাবে হারাম। আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো পীরের কথা মানা, আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো নেতার কথা মেনে নেওয়া কি? দুনিয়ার সবাইকে বেজার করা সম্ভব, আল্লাহকে বেজার করা সম্ভব? দাড়ি রাখলে আল্লাহ খুশি, আপনার আত্মীয় স্বজন বেজার। পর্দা করলে আল্লাহ খুশি, আপনার আত্মীয়রা কি? এখানে আপনি কাকে খুশি করবেন, কাকে বেজার করবেন, এটাই আপনার হিসাবের বিষয়। আপনি কি আল্লাহকে বেজার করবেন না দুনিয়ার কাউকে বেজার করবেন, এটা আপনার ইমানের প্রশ্ন, ইমানের হালাতের এখানেই আপনার পরিচয়। মুমিন বলবে, দুনিয়ার সব আমার উল্টা হয়ে যাক, আফসোস নাই, আমি আল্লাহকে উল্টা করব না।
মরণ তো জীবনে একবার হবে কি? তবে এই মরণটার চাবি আল্লাহর হাতে। ভয় লাগে না খাইয়া মরে যায় কিনা, সেই চাবিও আল্লাহর হাতে। কে বেজার হইল, বেজার হয়ে গেলে আমার সম্মান কমায় দিল কিনা, রিজিক কমায় দিল কিনা, এই ভয় নেওয়ার কিছু নাই। কারণ এগুলোর সব এককভাবে কুদরতের চাবিগুলো আল্লাহ রেখে দিয়েছেন। পৃথিবীর কারো হাতেই চাবি, কেউ কাউকে মারতে, জিন্দা রাখতে, রিজিক দিতে, সম্মান দিতে পারে না। পারে? সব আল্লাহর হাতে রাখছেন। এ কারণে আমরা মানুষকে মূল্যায়ন করি তার যোগ্যতা দিয়া। এই লোকটাকে চেয়ারে বসাবো, এর যোগ্যতা কি, ঠিক না? অমুকের পোস্টারের প্রধান অতিথি দিছি, এমপি সাহেব, তার যোগ্যতা কি? কয় সে একজন জনপ্রতিনিধি, এলাকার চেয়ারম্যান, জনপ্রতিনিধি। তার কি আছে যোগ্যতা? সে কি ইঞ্জিনিয়ারিং পাশ করছে? কয় না। তো কি আছে? কয় তার টাকা আছে। তাহলে টাকা থাকাও একটা যোগ্যতার কারণ সম্মান পাওয়ার পেছনে। আর আল্লাহ যাকে সম্মানের জায়গায় বসাবেন, আল্লাহ দেখবেন না তার কি পরিমাণ টাকা আছে, কি পরিমাণ যোগ্যতা আছে। আল্লাহ দেখবেন তার কলবটা ঠিক আছে না। দেখবে হ্যাঁ মোটামুটি, পুরা না। আল্লাহ জায়গায় বসায় বলবে যা বাকিটু দিয়ে দিলাম। এটা আল্লাহর সিস্টেম। দুনিয়ার মানুষ যোগ্যতা যাচাই করে চেয়ার দেয়, আর আল্লাহ চেয়ার দিয়া যোগ্যতা দেয়। ব্যবধান আছে না নেই? আল্লাহ পাক মুমিনদেরকে দুটো কর্মসূচি দিলেন, কোনো বেঈমানকে দেন নাই। এক নাম্বার কর্মসূচি তাকওয়া অর্জন করো। দ্বিতীয় কর্মসূচি আল্লাহ পাকের প্রিয় বান্দা যারা সাদিকিন, তাদের বন্ধু হয়ে থাকো। এই দুইটা কর্মসূচি আল্লাহ কোনো বেঈমানকে দেন নাই। কাদেরকে দিছেন? জবাব দেন, মুমিনদেরকে দিলেন, বেঈমানেরা দিলেন না কেন? বেঈমানেরাও তো আল্লাহর বান্দা। কি? হিন্দুরা কার বান্দা? খ্রিস্টান কার বান্দা? ইহুদিরা কার বান্দা? বৌদ্ধ ধর্মের মানুষ কার বান্দা? সব আল্লাহর বান্দা। তা আল্লাহ ওদেরকে দিলেন না কেন?
এর সংক্ষেপ জবাব হলো, জান্নাত শুধু মুমিন পাবে, আর কেউ পাবে না। জান্নাত কারা পাবে? মুমিন। আর আল্লাহ যে জান্নাতটা দিবেন মুমিনকে, মুমিন তো চায় যে ফিডা ফাটা খাইয়ে গেলেও যেন পাই। আল্লাহ কয় আমি চাই তোরে ফিডা ছাড়া বিনা হিসাবে দিতে। আল্লাহ আরো দয়াময়। দুনিয়াতে আল্লাহ পাক সমস্ত মাখলুকতের মধ্যে, প্রাণীদের মধ্যে 100 ভাগের এক ভাগ মায়া দিয়ে দিছেন। কয় ভাগ? এটা শুধু মানুষের মধ্যে না, পশুর মধ্যেও আছে, পাখির মধ্যেও আছে, পানির প্রাণী এর মধ্যেও আছে। কয় ভাগ? তাহলে এক ভাগ দিলে সব মানুষ পাইছে, ভাগ ভাগ হয়ে কিছু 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 আমরা পাইছি, কিছু পশু পাইছে, জিনেরা পাইছে।